Hey my sweet souls, কেমন আছো সবাই? চলে এসেছি আজকে রিডিং নিয়ে। আজকে আমি যেটা ডাউনলোড হচ্ছে আমার, আমি কার্ড তোলার আগে যেটা বলবো, ডেফিনেটলি আমি এখনো সাফল করিনি। দেখো বটম অফ the deck এখানে এইট অফ কাপস, যেটা ডাউনলোড আছে সেটা বলছিলাম তোমাদের এক্স্যাক্টলি তাই, যে এমন একটা ভাইব পাচ্ছি যেন কেউ বলছে যে আমি যে ডিসিশনটা নিয়েছি, আমি যে সিদ্ধান্তটা নিয়ে ফেলেছি, এটা আমাকে শেষ করে ফেলছে। ইয়া এক্স্যাক্টলি এই সেন্টেন্সটা আমি পাচ্ছি আজকে, যে সিদ্ধান্তটা আমি নিজে নিয়েছি সেটা আমাকেই শেষ করে ফেলছে, আমাকে ডিস্ট্রয় করছে। এবার জানি না কে কোন সিদ্ধান্তটা নিয়েছে, তোমার কোনো পার্সন মানে যার কথা ভাবছো, মেবি কোনো ডিসিশনে এসছে, চূড়ান্ত হয় না, চূড়ান্ত কোনো সিদ্ধান্ত সে নিয়েছে তোমায় নিয়ে বা নিজেকে নিয়ে বা নিজের লাইফ নিয়ে, সেটা না মেনে নিতে পারছে না, নিজেই নিয়েছে সিদ্ধান্তটা, কিন্তু সেটা তার সহ্য করা তার পক্ষে পসিবল হচ্ছে না। মেবি মেবি তোমার থেকে দূরে চলে গেছে, মেবি তোমার থেকে ডিস্টেন্স করে নিয়েছে নিজেকে। যে জিনিসটা তাকে সেই বলে না, সেই কি বলবো, খুঁটে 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 মেরে ফেলছে, মানে উফ, আমি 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 লিটারালি ফিল করছি এনার্জিটা আমার মধ্যে, লাইক কেউ শ্বাস নিতে অবধি পারছে না, মানে প্রতিটা শ্বাস নেওয়ার সময় তোমার কথা ভাবছে, এরকম একটা এনার্জি আমি পাচ্ছি। আমি আমি দেখো প্রথমে বলে দিই, কিছু মানুষের কিছু মানুষের কমেন্ট আসে যে দিদি আমার তো কবে কি ছেড়ে চলে গেছে, আমারটা তো বিয়ে হয়ে গেছে, তুমি কি বলছো, ও তোমাকে এক ফোঁটা ভালোবাসে না। তো তুমি যখন জানো এটা তোমার রিডিং হচ্ছে না, তো কেন দেখছো বা কেন নিজের করে নিচ্ছ? কোনো না কোনো মেসেজ পাবে, সেটার জন্য ওয়েট করো। আমি যে কথাটা বলছি সেটা জানি সবার জন্য নয়, because আমাকে যদি হাজারটা মানুষ দেখে তার মধ্যে কিন্তু একটা কি খুব জোর হলে দশটা মানুষের সাথে এই জিনিসটা আমারটা কমপ্লিটলি যাবে, সেই মানুষটা তুমিও হতে পারো। তার জন্য দেখতে হবে রিডিংটা। তোমার যদি মনে হয় তুমি নেবে, যদি মনে হয় যে না যাচ্ছে না, তাহলে প্লিজ গায়ে মেখো না, সেটা সবার জন্য ছেড়ে দাও। কারণ জানবে যে তোমার সাথে যদি মিলছে না তাহলে জানবে অবশ্যই অন্য কারোর এটা। তো এরকম একটা ভাইব আমি পাচ্ছি, যার যাচ্ছে মানে যার সাথে তোমার যদি মনে হচ্ছে যে ইয়েস দিয়ে আমার কথাই বলছে, তাহলে জানবে একদম হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম এই রিডিংটা তোমারই হচ্ছে। আর বাকিরা দেখো যদি কোনো কোনো না কোনো মেসেজ তোমাদের জন্য ডিভাইন দেবে। ওকে, অল রাইট, এবার যাব আমি ট্যারোতে।
ওকে, কানেক্ট করো এনার্জি আমার সাথে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক থেকে দেখছো আমার চ্যানেলটা ফলো করে নাও। আর যদি আমার সাথে কন্ট্যাক্ট করতে চাও তাহলে ফেসবুকে যারা দেখছো তারা কমেন্টে পেয়ে যাবে, ইউটিউবে যারা দেখছো তারা কিন্তু পেয়ে যাবে ডিসক্রিপশান বক্সে আমার Instagram আইডি। তো Instagram আইডিটা কিন্তু ফলো করে মেসেজ করবে, নর্মাল মেসেজ কিন্তু আমার কাছে পৌঁছয় না, ফলো করে মেসেজ করতে হবে, তবে কিন্তু আমার কাছে গিয়ে পৌঁছবে। আমার টিম ওখান থেকে তোমাদের অ্যান্সার দিয়ে দেবে, একটু দেরি হলে হতে পারে বাট দিয়ে দেবে। ওকে, চলো রিডিংয়ে যাব। একটু স্টোরি তো পেয়েই গেছি আমরা খানিকটা, এবার দেখি আর কি কি আসছে। আচ্ছা, ফার্স্ট কার্ড ডেফিনেটলি এটা তো আসতে হতোই, তাক ঝাঁক তাক ঝাঁক তাক ঝাঁক। ওকে, হুম, এটাও আসতে হতো। বটমে page of wands. Okay, so চারিদিকে নিজের চারিদিকে একটা গার্ড বা বাউন্ডারি টেনে রাখা হয়েছে, এই মানুষটা টেনে রেখেছে, টেনে রেখে দেখো নিজে কিন্তু বেড়ার ধারে দাঁড়িয়ে আছে, মানে তোমায় ঢুকতে দেওয়া যাবে না, কোনোভাবেই যাবে না। ঠিক আছে, তুমি বেড়া টেনেছো, চলে যাও, বা কোনোভাবে লক করে দাও, দিয়ে নিজে নিজে গায়েব হয়ে যাও, নিজে চলে যাও দূরে। তো না, উনি কিন্তু বেড়ার সামনে দাঁড়িয়ে আছেন এবং লাইট নিয়ে দাঁড়িয়ে আছেন, শুধুই কি আটকানোর জন্য? তাহলে বেড়ার সামনে কেন দাঁড়ানো? তো এখানে দেখো পেজ অফ সর্ডস, এই কার্ডটা কিন্তু বলে সোশ্যাল মিডিয়ায় তাক ঝাঁক করার কথা। অর্থাৎ তোমাকে শুধু সোশ্যাল মিডিয়া কেন, যখন সোশ্যাল মিডিয়া ছিল না তখনও এই কার্ডটা ছিল। তো এটার মানে হচ্ছে খবর নেওয়া, জানার চেষ্টা, বোঝার চেষ্টা, খোঁজ খবর রাখা। সো যেভাবে হোক সে করতে পারে, সেটা জরুরি নয় তুমি সোশ্যাল মিডিয়াতে খুব অ্যাক্টিভ, কারোর মাধ্যমে হোক, পিছু করে হোক, তুমি বুঝতেই পারছো না কিভাবে কার মাধ্যমে সে তোমার খবর নিচ্ছে, বাট এটা হচ্ছে বস। ওকে, দেখো বই একদম ওপেন রয়েছে এখানে বুকসটা, তো বিভিন্নভাবে তথ্য সংগ্রহ হচ্ছে, আদৌ তুমি কি করছো, কেমন আছো, তার কথা ভাবছো কি না, এটা সব হচ্ছে কিন্তু এই বেড়ার ধারে দাঁড়িয়ে। বেড়াটা কিন্তু তুলে নেননি উনি, মানে তুমি ব্লক আছো, বাস তুমি ব্লক আছো, ব্লক রেখে এসব করা হচ্ছে। এবার থার্ড কার্ড দেখো এখানে, এইট অফ ওয়ান্স, যেটা কমিউনিকেশনের কথা বলে, যেটা কথোপকথনের কথা বলে। তার মানে মনের তীব্র ইচ্ছা কথা কথা বলার, তীব্র ইচ্ছা যে আমি আমি অনেক কিছু শেয়ার করব, আমি অনেক কিছু বলবো, আমি অনেক কিছু বাকি আছে বলার, অনেক কিছু ওকে শোনানোর বাকি আছে, আমার অনেক কথা বাকি, ওকে এই বলবো, ওর পেছনে এইভাবে লাগবো, ওকে এটা খাওয়াবো, ওর এই অভাবটা এইভাবে দূর করব, এই সব কিছু ভাবছে তোমার মানুষটা। আমি জানি না কেন তো ইমোশনাল লাগছে আমার। আমি বললাম না প্রথমেই যে আমি ভাইবটা ফিল করছি, সো লাইক আমি যেন, আমার যেন মনে হচ্ছে <laughs> আমি একটু ইমোশনাল হয়ে যাচ্ছি কথাগুলো বলার সময়। সো ডেফিনেটলি সে কিন্তু ফিল করছে এগুলো। একজন কে একজন সেটা তো আমি বলতে পারবো না ভাই, কিন্তু ডেফিনেটলি কথা বলতে চাইছে ভীষণভাবে। তুমি বলবে ওই তো ব্লক করেছে, হ্যাঁ ওই ব্লক করেছে, কিন্তু একটা মেসেজ, পেজ অফ ওয়ান্স, একটা মেসেজ খুব তাড়াতাড়ি তোমাদের সারপ্রাইজ করে দিতে চলেছে। এই মেসেজটা একটা ছোট্ট মেসেজ হবে, খুব হাইফাই বিরাট রচনা হবে না। মানে অনেক সময় হয় না একটা বিরাট বড় রচনা চলে আসে, বিশেষ করে ব্রেকআপের সময়। তো এটা কিন্তু সেরম না, এরকম ছোট্ট একটা একটা কি দুটো শব্দ আসবে তোমাদের কাছে, আর তোমরা না আকাশ থেকে পড়বে, কি হলো এটা, এটা কি? ইয়েস, পেজ অফ ওয়ান্স হচ্ছে মেসেঞ্জার, পেজ অফ ওয়ান্স হচ্ছে একটা এস এম এস কার্ড বলতে পারো। ইয়েস, এখন কারো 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 ক্ষেত্রে এটা ওই যে বললাম যখন সোশ্যাল মিডিয়া ছিল না তখনও কার্ডগুলো ছিল, তো যখন ফোন ছিল না তখনও কার্ডগুলো ছিল, কারণ ট্যারো কার্ড অনেক পুরনো, অনেক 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 প্রাচীন। সো এই কার্ডটা বার্তার কথা বলে। তো যদি মেসেজ না হয়, যদি ফোন না থাকে, সেক্ষেত্রেও কিন্তু একটা মেসেজ তোমার কাছে এসে পৌঁছবে। আর আমার যেটা মনে হচ্ছে এটা কোনো, এটা গুড নিউজ হিসেবে আসবে, একটা খবর। কারো কারো ক্ষেত্রে S M S, yes, okay, চলো আর একটু দেখি। হুম, okay okay okay, thank you thank you.
বেরিয়ে পড়ছিল, বুঝলে? কার্ড দুটো উছলে গেছিল। Ace of Wands with a Four of Pentacle. Okay, bottom of the deck is again Page of Pentacles. দেখেছো, তোমাদের একটা জিনিস খেয়াল করো, তোমাদের রিডিংয়ে পেজ অফ সর্ডস এসে গেল, পেজ অফ পেন্টাকল এসে গেল, পেজ অফ ওয়ান্স এসে গেল, শুধু পেজ অফ কাপসটা বাকি। আর পেজ অফ কাপসের কথা আমি তোমাদের অলরেডি বলে দিয়েছি, সারপ্রাইজের কথা। সো পেজ আসছে, পেজ মানে কি? পেজ হচ্ছে ইম্যাচিওর, পেজ হচ্ছে বাচ্চা, পেজ স্টেবল না। সো ওর ইচ্ছা আছে, ওর অ্যাকশন আছে, কিন্তু এই সমস্তটা না বেস নেই, বেস নেই, বেস নেই, সেটা তো বোঝাই যাচ্ছে, নাহলে ব্লক রাখবে কেন বা দূরে চলে যাবে কেন, এই ডিসিশনটা নেবে কেন? এই যে যে ডিসিশনটা ওকে মেরে ফেলছে, যে ডিসিশনটা ওকে ডিস্ট্রয় করছে দিনের পর দিন, ওকে কি বলবো তিল তিল করে মারে না, সে তিল তিল করে মারছে ওকে, ওর নিজের সিদ্ধান্ত, কিন্তু মনে মনে অনেক কিছু। তো এই জন্য না এই চিন্তা ভাবনা, এই ফিলিংস, এই সব কিছুটা না ওই পেজ লেভেলে থেকে গেছে। পেজের পর নাইট, নাইটের পর কিং বা কুইন। সো পেজ হচ্ছে সব থেকে নিচু লেভেল, তো সেই লেভেলে, লো লেভেলে কিন্তু এখনো রয়ে গেছে, ওই জন্য তুমি কোনো অ্যাকশন বুঝতে পারছো না এখন। কিন্তু মনে মনে অনেক কিছু চলছে, মনে মনে পুরো রচনা, উপন্যাস সমস্ত চলছে, কিন্তু তোমার কাছে এসে কিছু পৌঁছাচ্ছে না, because এনার্জিটা ম্যাচিওর নয়। আশা করছি বোঝাতে পারছি। এবার আসি এই কার্ডে, এস অফ ওয়ান্স, ভীষণ অ্যাট্রাকশন, ভীষণ তোমাকে ভীষণভাবে অ্যাডমায়ার করে, ভীষণভাবে, যেই বা হোক এই মানুষটা, আমি জানি না কার কথায় যাচ্ছে, কার কোন পার্সনের হিন্ট পাচ্ছ তুমি, বুঝে নাও যে এই মানুষটা না তোমাকে ভীষণভাবে অ্যাডমায়ার করে, মানে তুমি এর কাছে পড়ি যদি মেয়ে হও, আর যদি ছেলে হও তো এর কাছে মানে স্বপ্নের রাজকুমারের থেকে কিছু কম যাও না। তোমাকে যেমনই দেখতে হোক, আমি কিন্তু দেখতে যাচ্ছি না, তোমাকে যেমনই দেখতে হোক ওর কাছে না তুমি একটা আলাদাই, মানে তোমার ধারে কাছে ও কাউকে মনে করে না। দেখো আমাদের ভালোবাসার মানুষটাকে যেমনই দেখতে হোক না কেন, তার যখন আমাদের সেই টানটা থাকে, যখন আমাদের সেই ভালোবাসাটা থাকে, তার পাশে সালমান খান এসে দাঁড়িয়ে গেলেও আমাদের কিন্তু তখন মনে হবে যে না, আমার মানুষটাই আমার মানুষ। তো এই এই যে ফিলিংস, এই জিনিসটা কিন্তু ওর আছে, ভীষণভাবে অ্যাডমায়ার করছে তোমাকে।
আমি জানি না এখানে কোনো থার্ড পার্টির গল্প আছে কিনা, এখন অবধি বেরোয়নি সেরকম, বাট যদি থাকেও সেটা বলছি, সেইখানে সেটা আলাদা, বাট তোমার প্রতি যে এই এই ভাইবটা, তোমার প্রতি যে মানে তার এই পছন্দটা, তার এই ভক্তি যাকে বলা হয়, সেটা কিন্তু আলাদা লেভেলে। সেখানে কারোর সাথে কম্পেয়ার করা যায় না। তোমার প্রতি যে ফিলিংসটা বা তোমার প্রতি যে আকর্ষণটা ওর আছে সেটা আলাদা। এস অফ ওয়ান্সের ওপর কিছু হয় না আকর্ষণের ক্ষেত্রে। তো সেই অ্যাটাচমেন্ট, সেই কি বলবো ম্যাগনেটিক পুল যেটাকে বলে, টেনে নিচ্ছে ওকে। সেই জিনিসটার জন্যই কিন্তু ব্লক করে দেখো ভেতরে ঢুকতে পারেনি, ব্লক করেও সেই বেড়ার সামনে কিন্তু দাঁড়িয়ে আছে শুধুমাত্র এই এনার্জিটার জন্য। এবং কোথাও না কোথাও ফোর অফ পেন্টাকলস আমাকে বলে দিচ্ছে ধরে রেখেছে তোমায়, বুকে জড়িয়ে ধরে রেখেছে, দেখো ছাড়তে পারছে না। এবং এই জিনিসটাই ওকে ডিস্ট্রয় করছে, কারণ ও তোমাকে এক তো ছেড়ে চলে গেছে বা এক তো অনেক দূরে চলে নিজেকে সরিয়ে দিয়েছে, গুটিয়ে ফেলেছে, কিন্তু তোমাকে ছাড়তেও পারছে না, নিজের বুকের থেকে আলাদা করতে পারছে না। মাই গড। ওকে, চলো আর একটু দেখবো নেক্সট অ্যাকশন কি নিচ্ছে। মানে এই যে তোমাদেরকে যেটা বললাম যে একটা ছোট্ট সারপ্রাইজ কিন্তু তোমরা পাচ্ছ, একটা শব্দ হতে পারে, কি জিনিস সেটা চলো একটুখানি দেখে নিই। হয়তো পুরোপুরি মিলবে না, মানে পুরোপুরি একদম এক্স্যাক্টলি বলতে পারবো না, কেন কি অনেক মানুষ দেখছো, সবার ক্ষেত্রে একই জিনিস তোমরা পেতে চলেছো, একই শব্দ তোমাদের এস এম এস এ আসতে চলেছে, সেটা তো হয় না। সেই জন্য সবারটা একসাথে বলা সম্ভব নয়, বাট আমি একটু হিন্ট নেব যে এই বস্তুটা কি। Okay, wow, Four of Wands, <gasps> Ace of Cups, my goodness. Okay, এটা আসা বাকি ছিল। And the bottom of the deck is Three of Wands. Okay, Three of Cup, Ten of Pentacle, High Priestess with Lovers. চলো আমি আমি না কিছু বলার নেই। এই কার্ড দুটো দেখতে পাচ্ছ, একটা ভালোবাসার প্রপোজাল আর একটা হচ্ছে ঘরে ফেরা। হুম, ঘরে ফেরা বা সেলিব্রেশন বলতে পারো এটাকে। তো বুঝতেই পারছো কি হতে চলেছে। মেবি হঠাৎ করে তোমার দরজায় তুমি দেখতে পাবে কে এলো। মানে আমি কারো কারো ক্ষেত্রে বলছি উদাহরণ, কারো কারো ক্ষেত্রে আবার হঠাৎ একটা I love you চলে আসতে পারে, ঠিক আছে, একটা প্রপোজাল বা ছোট্ট একটা মেসেজ এলো, আমি এইভাবে পারছি না, তুমি বুঝে যাও।
বুঝে যাও সে কি বলতে চাইছে। সো ডেফিনেটলি এখানে কিন্তু three of wands bottom of the deck, so এগিয়ে গেছে অলরেডি, তার তার পথে সে অন the way. ওকে, তো যে কোনো মুহূর্তে এই সারপ্রাইজটা কিন্তু, এই মেসেজটা কিন্তু তোমার কাছে এসে পৌঁছচ্ছে, এই গুড নিউজটা তোমার কাছে এসে পৌঁছচ্ছে। সো ক্লেম করার জন্য কমেন্টে গিয়ে লাভ দিয়ে দাও। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আবার অন্যটা দেখা হবে সাথে তোমরা। জয় মা।